এই দুইটা আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তাআলা অলৌকিক ভাবে ভাবে সাহায্য করেছেন আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক আপনি যদি বিপদে পড়ে যান দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন এটা অনেক বড় ইবাদত ভাই অনেক বড় সওয়াবের কাজ আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক তো আপনি দুরুচ্ছরী পড়বেন আপনি যদি বিপদে পড়ে যান সবচেয়ে বেশি দূরচ্ছরই পড়বেন দেখবেন সাথে সাথে আল্লাহ তালা বিপদ করেছে দুটি আমল দুরুদ আর এস্তেগ ফার আমার জীবনে অনেকবার দেখেছি আমি চরম বিপদের মুখোমুখি এই দুইটা আমল প্রতি মুহূর্তে করতে থেকেছি আল্লাহ তালা অলৌকিকভাবে অবিশ্বাস্যভাবে সাহায্য করেছেন নবী করিম সাল্লা সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় দুরুদ এবং ইস্তেকফার এই দুইটা আমল কোন বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে আল্লাহ রব আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার তো এই যে দুরুদ এত সজিলতপূর্ণ আমল এই দূরদটা বসে পড়বে না দাঁড়ায় পড়বে কথা বলেন দূরদ বসে পড়তে হবে না দাঁড়ায় পড়তে হবে কোথায় আছে দূরদ বসে পড়তে হবে এই যে আন্দাজে ভতোয়া দিলে তো হবে না ভাই কোরআন হাদিসে কোথাও বলা হয় না যে তোমরা দূরত পড়ার সময় অবশ্যই বসিয়া বসিয়া পড়িবে দাঁড়িয়া পড়িতে পারিবে না কোথাও নাই তা আপনি অযথা কথা কেন বলতেছেন দূরত বসে পড়বে না দাঁড়ায় পড়বে কোরান হাদিসে ব্যাপারে কিচ্ছু বলা হয় না অতএব এ বসা লোকেরাও দূরত পড়তে পারবে দাঁড়ানো লোকেরাও দূরত কথা কি বুঝতে পারছেন দূরত বসেও পড়ানো যায় দাঁড়ায়ও পড়া যায় শুয়েও পড়তে পারে কেউ কোনো অসুবিধা কিন্তু কেউ যদি মনে করে দূরত পড়তে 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 একটা পর্যায়ে সবাই দাঁড়ায় যাইতে হবে তাহলে সমস্যা আছে কারণ আপনি দূরত পড়তে পড়তে যে হঠাৎ দাঁড়ায় গেলেন ভাই আমার আপনাকে কি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম পড়ার ব্যাপারে বলেছেন এই কথা কোরআন হাদিসে কোথাও আছে যে তোমরা যখন দূরত পড়বা আমার প্রতি পড়তে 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 একটা পর্যায়ে আমার সম্মানে তোমরা দাঁড়ায় যাইতে হবে এরকম কথা যদি আমার নবীজি বলে থাকেন অবশ্যই দাঁড়াইতে হবে কোরআনে যদি বলে থাকে অবশ্যই করতে হবে আর যদি কোরআন হাদিস না বলে তা আপনি বসা বলবেন ভাই পড়তে আছেন দাঁড়ায় যান অথবা দাঁড়ানোকে আমি যদি বলি ভাই আপনারা দাঁড়ায় দাঁড়ায় দূর পড়তেছেন কেন বসে যান এ দুইটার কোনোটাই করার অধিকার আমার আছে নাই আমাদের যেসব ভাইয়েরা দূরত পড়তে পড়তে হঠাৎ দাঁড়ায় যায় ওনারা কিন্তু নবীজির সম্মানার্থেই দাঁড়ায় ঠিক না বে ঠিক নবী করিম সাল্লাহ প্রতি সম্মান ভালোবাসার জন্য দাঁড়ায় না কিন্তু ভাইরে নবীর প্রতি ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাও হইতে হবে নবীর বাতানো নিজের মন গড়া পদ্ধতি যদি বাহির করি বাদতের তাহলে সেটা নবীজি সতর্ক করেছেন বেদআ করতে ভাইরা আমার যারা কেয়াম করেন মিলাদ পড়তে পড়তে দাঁড়ায় কেয়াম করেন তাদের প্রতি আমাদের অনুরোধ রাগ করার কিছু নাই ভাই আমি আপনার মুসলমান ভাই আমি চাই আপনি আমার সাথে জান্নাতে যান আমি আপনার সাথে জান্নাতে যেতে পারি আমি আপনার ভালোর জন্য বলছি আপনি যে সমস্ত আলিমরা আপনাকে বলেন কেয়াম করার জন্য ওনাদেরকে অনুরোধ করেন যে হুজুর কোরআন হাদিসে কোথাও আল্লাহ নবী সাল্লা সাল্লাম কি দূরত পড়তে পড়তে দাঁড়ায় যেতে বলেছেন কিনা যদি বলে থাকেন সেটা কোথায় আছে আপনি দেখান আমিও একই আমল করব ইনশাআল্লাহ আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নিজের মন গড়া যদি আমি এবাদতের পদ্ধতি বানাই নিই তাহলে বেদাত হবে আর বেদাতের ঠিকানা হবে জাহান্নাম ভাই আচ্ছা আমরা নামাজের মধ্যে দূরত কি আপনাদের এলাকায় বসে পড়েন না দাঁড়ায় পড়েন নামাজের মধ্যে শেষ বৈঠকে দূরত পড়েন না আপনারা এই দূরতটা কি বসে পড়েন না দাঁড়ায় পড়েন এই দূরদের চেয়ে শ্রেষ্ঠ কোন দুরুদ নাই সাহাবিরা দুরুদ শিখতে চাইছেন নবী করিম সাল্লাম দূরদ ইব্রাহিম শিখাইছেন দূরদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগতো তাহলে সাহাবিরা রসুল্লাহ আকম সাল্লাম এমনকি আমরাও নামাজের মধ্যে দূরদ পড়তে পড়তে দাঁড়ায় যেতাম ঠিক না ভাই ঠিক নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন অবস্থা মানুষের হতে পারে সেই জায়গায় দূরত পড়তে পড়তে যদি দাঁড়ানো না লাগে তাহলে নামাজের বাইরে কেন দাঁড়ানো লাগবে ভাই কথা কি বুঝছেন না বুঝেন নাই দূরত যদি বসে পড়লে বেয়াদবি হইতো তো আল্লাহ তালা বসে নামাজ দূরত দিতেন না বলতেন দাঁড়াইয়া সুরাফা আতেহার সময় দূরত পড়ার কথা ঠিক না ঠিক অথবা বসে আছেন আত্মহাত পড়ছেন দূরদের সময় দাঁড়ায় যান আল্লাহ তালা কেরিং করে নির্দেশ দিচ্ছেন তাহলে আপনি নামাজের বাইরে কেন এটাকে জরুরি মনে করতেছেন আমার কথা কি বুঝতে পারছেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন তবে ভাই এগুলো নিয়ে কামড়া কামড়ি করা যাবে না ঝগড়া জাটি করা যাবে না আমার অনেক লোকজন আছে আমাদের সমাজে যারা এগুলো নিয়ে মারামারি করে করে যদি কেউ আমার কোনো ভাই তার সাথে ঝগড়া জাটি বা গন্ডগোলে যাবেন না এই গন্ডগোল করার কোনো অনুমতি ইসলাম আমাদেরকে দেয় নাই আপনি না করাটাকে মনে করতেছেন সম্মত আপনি করবেন না কিন্তু কোনো ভাইয়ের সাথে ভেজালে যাবেন না এলাকাতে আজ মুসলমানদেরকে শয়তান অনেক রকম ভেজালের মধ্যে লাগাই দিস আমি মাস আলাটা চেষ্টা করছি হাদিসের আলোকে আমার দৃষ্টিভঙ্গি তুলে ধরার যদি আমারটা ভুল হয় তাহলে আরেকজন তারটা তুলে ধরবেন মানুষ সঠিকটা গ্রহণ করবে কেউ যদি কোনো আলেমের মাস আলা ফতোয়া শুনে আমল করে না তিনি ভুলও করেন তার বুঝে মনে হয়েছে এটা সঠিক তারপরে দেখা গেছে ভুল ইনশাল্লাহ আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে নাজাদ হয়ে যাবে তো আপনি ঝগড়া করে লাভ কি বুঝতে পারছেন কথা আল্লাহ তালা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন